আসসালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম দেখছেন ওপেন ইউটিউব চ্যানেল এবং মাসুম ফেসবুক দর্শক আপনারা কি শুনতে এবং দেখতে পাচ্ছেন কি আমাকে একটু জানাবেন যদি অডিও এবং ভিডিও ঠিক থাকে আমাকে কমেন্ট করে জানান প্রিয় দর্শক আমি গত দুদিন ধরে যে আশঙ্কার খবরটি আপনাদের দিয়েছিলাম যে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে একটা বড় লড়াই বেঁধে যেতে পারে অবশেষে সে বিষয়টি ঘটে গেল অর্থাৎ গত রাতে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে ব্যাপক গোলাগুলির ঘটনা ঘটেছে এবং এ আক্রমণ এবং পাল্টা আক্রমণে আফগানিস্তানের বেশ কজন সেনা শহীদ হয়েছেন এবং তথ্য পাওয়া গেছে তবে পাকিস্তানের পক্ষ থেকে এখন পর্যন্ত আমাদের জানানো হয়নি যে কি পরিমাণ পাকিস্তানের ক্ষয়ক্ষতি হয়েছে তবে আমি যে গণমাধ্যমের কর্মীদের খবরগুলো দেখেছি পাকিস্তানের আয়স বা পাকিস্তানের রাষ্ট্রীয় টেলিভিশনগুলোর পক্ষ থেকে বলা হয়েছে তারা আফগানের আক্রমণগুলোকে মোকাবেলা করেছে তবে পাকিস্তানের কয়েকটি টেলিভিশন সরাসরি যে ভিডিও দেখিয়েছে সেখানে দেখলাম আফগানিস্তানের আঠারো থেকে বিশটি চৌকি সেনা চৌকি যেটাকে বলি এটা হলো বর্ডার সীমান্তে সেগুলোকে দখল নিয়ে পাকিস্তান আফগানিস্তানের পতাকা নামিয়ে পাকিস্তানের পতাকা উড়িয়েছে ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন পাকিস্তান আর ভারত যখন বুনিয়ানু মার্সুস এবং অপারেশন সিঁদুর নিয়ে একটা বড় লড়াই শেষে যুদ্ধ বিরতি করে একটা স্বাভাবিক পরিস্থিতির মধ্যে আছে তখন বারবারই ব্যর্থ দিতে হচ্ছে নরেন্দ্র দেশ বলছে প্রায় তারা অপারেশন শুধু শেষ হয়নি তাদের এটার দ্বিতীয় ফেজে যাবে বারবার পাক ভারত সীমান্তে মহড়া দিচ্ছে আবার কখনো দখলদারদের নতুন অস্ত্র এনে সেটাও পাক সীমান্তে এসে মহড়া দিচ্ছে কখনো সেনা প্রধানদেরকে দিয়ে বক্তব্য কখনো নৌবাহিনী প্রধানকে দিয়ে বক্তব্য বক্তব্য বিমান বাহিনীর প্রধানকে দিয়ে ভারতের বিরুদ্ধে কিন্তু সাহস করতে পাকিস্তানের বিরুদ্ধে কিন্তু ভারত সাহসটা করতে পারছে না পাকিস্তানের বিরুদ্ধে আক্রমণের কারণ পেলগাঁও ঘটনার পর ভারত যে আক্রমণটি করলো আর পাকিস্তান অল্প সময়ের ব্যবধানে যে প্রতিউত্তর উত্তর দিল পুরো পৃথিবী সেই দৃশ্যটি দেখলো এতে নরেন্দ্র মোদীর ধুতি মোটামুটি খুলে গেছে এখন নরেন্দ্র মোদী তার বাহিনীকে ডেকে বলল যে কোনোভাবে একটা শক্ত প্রতিশোধ চাই নতুবা আমার এবং বিজেপির রাজনীতি শেষ তাই নরেন্দ্র মোদীর খুব কাছের যারা রয়েছেন তারা পাকিস্তানের বিরুদ্ধে আরেকটা স্ট্রাইক চাইছেন কিন্তু যখন পাকিস্তান সম্পূর্ণ অ্যালার্ট থাকছে আবার পাকিস্তানের সাথে আমেরিকার দহরম মহরম বেড়ে গেছে আবার ভারতের বিরুদ্ধে পাকিস্তান আমেরিকা খেপে আছে তখন সবকুল হারিয়ে ভারত পাকিস্তানের উপর আক্রমণের সাহস করছে না আর তাই বর্ষিটা মেরেছে বা বর্ষিটা ছুড়ে দিয়েছে আফগানি আফগানিস্তানের সামনে আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লা আমির আবদুল্লাম তিনি হলেন আহ তো সেই মুত্তাকিম গেলেন ভারত সফরে তিনি জয়শঙ্করের সাথে বৈঠক করলেন বাণিজ্যিক বিষয় নিয়ে ঠিক সেই প্রোগ্রাম থেকে পাকিস্তানের বিরুদ্ধে হুমকার দিলেন দুটো বিষয় এখন বলবেন মৎসময় আপনি কি পাকিস্তানের পক্ষে নাকি আপনি আফগানিস্তানের পক্ষে আমার পক্ষটা আমি একদম ক্লিয়ার করে দিচ্ছি আপনাদের পাকিস্তান এই মুহূর্তে চলছে আমেরিকার মতদেহ আর আফগানিস্তান এই মুহূর্তে চলছে ভারতের মতদেহ এখন আপনি কোন পক্ষে যাবেন কোন পক্ষে যাওয়ার সুযোগ আছে কিঞ্চিত আমেরিকার পক্ষে গেলেও আমরা তো পুরোপুরি কি বলবো ইন্ডিয়া নেগেটিভ ইলিয়াস বলেন আমাদের সাংবাদিক ইলিয়াস ইন্ডিয়া নেগেটিভ রক্ত তার আমাদের তো তাই অবস্থা বিষয়টা হলো পাকিস্তান বা যে নতুন সরকার বসছেন ক্ষমতায় আসিফ মনির তারা আমেরিকার সাথে একটা সম্পর্ক বজায় রাখতে চাইছে কারণ তারা অবৈধ ক্ষমতায় বসে আছে শিখেছিল আর মতো তারা ইমরানকে ক্ষমতায় বসতে দেবেন না কারণ ইমরান খান নির্বাচিত আর তারা বিজয় ছিনে মানে ছিনতাই করা গোষ্ঠী তাই আমেরিকা কি তাদের লাগবে ডোনাল্ড ট্রাম্পের সাহায্য তাদের লাগবে তাই তারা আমেরিকা যা বলে তাই করছে আবার অন্যদিকে আফগানিস্তানের সীমান্ত দিয়ে প্রতিদিনই পাকিস্তানের মধ্যে সন্ত্রাসী হামলার ঘটনা ঘটছে আর এগুলো ঘটাচ্ছে পাকিস্তানের চিরশত্রু সেই দেশটি তাদের এজেন্সি পাকিস্তান বারবারই বলছে আফগানকে তুমি তোমার সীমান্ত পাহারা দাও তোমার অঞ্চল থেকে আমার দেশের মধ্যে হামলা হচ্ছে আমার সেনাবাহিনীর উপর হচ্ছে আমার নিরাপত্তা বাহিনীর উপর হচ্ছে পুলিশের উপর হচ্ছে এফসির উপর হচ্ছে রেঞ্জার্স এর উপরে হচ্ছে আমার সাধারণ মানুষের উপর হচ্ছে তুমি যদি এটা বন্ধ করতে না পারো আমি স্ট্রাইক চালাবো পাকিস্তান যখনই আফগান সীমান্তে সন্ত্রাসীদের টার্গেটে স্ট্রাইক চালায় তখনই আফগানরা শক্ত ভাষায় জবাব দেয় প্রশ্ন হলো আফগানিস্তান কেন পাকিস্তানের সীমান্তে যে সন্ত্রাসী হামলা হচ্ছে এটা বন্ধ করতে না পারে এখন ধরেন যে রাষ্ট্র থেকে হামলা হবে সেই রাষ্ট্রের অধিকার আছে সেই রাষ্ট্রে পাল্টা জবাব দেওয়া তাই তো এখানে আফগানিস্তানের দোষটা বেশি কারণ আফগানিস্তান ভারতের হোক বা নিজেদের নিরাপত্তার হোক ওই শত্রু রাষ্ট্রের এজেন্সিকে রকে সুযোগ করে দিচ্ছে পাকিস্তান এ হামলার আর পাকিস্তান যখনই আক্রান্ত হয় পাল্টা জবাব দেয় গেলে একটা বিষয় খেল করবেন আসি দ্বিতীয় বিষয় আমেরিকা যখন বাগ্রামে স্থান পায়নি বা আমেরিকা যখন ২০ বছর লড়াই শেষে পরাজিত হয়ে চলে গেল আফগানিস্তান ছেড়ে তখন তারা ধরে নিয়েছিল এ অঞ্চলে তাদের আধিপত্য বিস্তার করবে তারা ভারত বা অন্য কোনো ওয়েতে কিন্তু ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর রাজনৈতিক অবস্থার পরিবর্তন ঘটে গেছে ভারত সাইডে চলে গেছে রাশিয়া ইউক্রেন ইস্যুতে এখন পাকিস্তানের হাত ধরেছে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প এখন পাকিস্তানকে আফগানিস্তানের ব্যব বিরুদ্ধে ব্যবহার করতে চাইছে মিস্টার কি বলবো ডোনাল্ড ট্রাম্প কিন্তু এখন পর্যন্ত পাকিস্তান আফগানের বিরুদ্ধে বড় কোনো ফ্রেমে কিছু করেনি তবে পাকিস্তান যে অন্যায় কাজটি করছে সেটা বলি কারণ আফগান তালেবানদেরকে বিজয়ী করেছে বা এটার পেছনে মূল মাস্টার মাইন্ড ছিল ইমরান খান এবং পাকিস্তান সেনাবাহিনী বাইএসএল কিন্তু ইমরান খানের পতনের পর আসিফ মনির বা এর আগে যে ছিলেন বাজোয়া বাজুয়ার পর আসিফ মুনির আসছেন এই দুজনের আমলে একবারের জন্য হলেও পাকিস্তানের কোনো পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের ব্যক্তি হোক সেটা বেলোয়াল বা হোক সেটা ইসাকদার কেউ আফগানিস্তান সফর করেনি বিষয়টি হলো আফগানিস্তান ছাড়া পাকিস্তান সব দেশ সফর করলো কিন্তু আফগানিস্তানে কেন নয় পাকিস্তান কেন আফগানিস্তানে সম্পর্ক বৃদ্ধিতে নজর রাখলো না এবং আমরা দেখলাম আফগানিস্তান থেকেও তালেবান সরকার পাকিস্তান সফর করেনি শাহবাজের আমলে এই দুটো দেশের মধ্যে একটা তিক্ততা রয়ে গেছে কেন আমেরিকাকে খুশি করতে চাচ্ছে কেউ আবার কেউ ফোনটা নাও তো যে ফোন দেয় তুমি রিসিভ করো তো দূরে যাও এখন বিষয় যেটি হল যে আফগানিস্তান এত দেশ থাকতে ভারতের ছুটে গেল ভারতের সাথে বাণিজ্যিক চুক্তি করল এবং ভারত থেকে পাকিস্তানকে হুমকি দিল এটার অর্থ তো খুবই খারাপ কেন আফগানিস্তানের হুমকিটা ভারতে গিয়ে দিতে হবে মিস্টার মুতাকিমকে এটা পাকিস্তান ভালোভাবে নেয়নি এরপর গত রাতে আফগানিস্তানের সেনাবাহিনী বা আফগানিস্তানের যে নিজস্ব সেনারা তারা সীমান্ত অঞ্চলে গিয়ে পাকিস্তানের উপর অ্যাটাক চালিয়েছে ব্যাপক শেলিং করেছে গোলাগুলি করেছে পাকিস্তান পাল্টা জবাব দিয়েছে আকাশে এবং স্থল থেকে এয়ার স্ট্রাইকও চালিয়েছে যখন পাকিস্তান ব্যাপক ধলাই শুরু করলো আফগানিস্তান তখন পাকিস্তানকে আর মোকাবেলা করতে পারলো না আফগানিস্তানের শক্তিশালী কোনো সেনাবাহিনী নেই যারা অনেকেই আছেন যারা আবেগিক কথা বলেন তাদের জন্য বলছি আফগানিস্তান গেরিলা যুদ্ধে ভালো গত বিশ বছর ন্যাটো বা আমেরিকার সাথে তারা সম্মুখ লড়াই করেনি তারা ছিল গেরিলা পদ্ধতিতে অর্থাৎ পাহাড়ি অঞ্চলে লুকিয়ে থাকতো সুযোগ পেলে আক্রমণ করতো আবার গর্তে চলে যেত কিন্তু হাজার হাজার আফগান তালেবান শহীদ হয়েছে ন্যাটোর হাতে তো পাকিস্তান ভারতকে মোকাবেলা করে ভারতকে সম্প্রতি বড় রকম ধাক্কা দিয়ে সফলতা পেয়েছে তো সেই পাকিস্তানের কাছে যুদ্ধ বিমান ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার ড্রোন মিসাইল সবকিছু আছে কিন্তু আফগানিস্তানের কাছে আমেরিকার রেখে যাওয়া কিছু আছে যেগুলো আফগানিস্তান ভালো করে চালাতে জানে না আফগানিস্তানের তালেবানদের যে বাহিনীটি রয়েছে সেনা সেনাবাহিনী মূলত তারা গেরিলা যুদ্ধের জন্য প্রশিক্ষিত তারা আধুনিক অস্ত্র ড্রোন বা মিসাইল ব্যবহার করার মতো সক্ষমতা তাদের নেই তাহলে পাকিস্তানের সাথে আফগান টিকবে পাকিস্তান তো আফগানে ঢুকে আমেরিকার মতো যুদ্ধ করবে না যে তারা গ্যালিলা যুদ্ধ করবে পাকিস্তান তার ভূমি থেকে মারবে ড্রোন দিয়ে হিট করবে টার্গেট টার্গেটে অ্যাটাক করে আফগানকে ধ্বংস করে ফেলবে তো আফগান কি করবে আফগানের কাছে সেগুলো মোকাবেলা করার আকাশ প্রতিরক্ষা সিস্টেম আছে নেই তাহলে করণীয়টা কি ইতিমধ্যে কাতার সৌদি ইরান তুরস্ক বেশ কিছু দেশ এই দুটো দেশকে শান্ত থাকতে বলছে বলছে যে নিজেদের স্বার্থে নিজেরা চুপ থাকো নিজেদের মধ্যে ক্রন্দল বন্ধ করো আসো বৈঠকে বসে তোমাদের সমস্যাগুলো আমরা দূর করে দিই তোমরা এখন দুটো দেশের প্রেসক্রিপশনে নেমে গেছো অর্থাৎ আমেরিকা এবং ইন্ডিয়া দুটো দেশে দুটো দেশের ওই যে বললাম পাকিস্তান আমেরিকার মদদে আর আফগানিস্তান নেমে গেছে ভারতের মদদে ভারত যেহেতু অপারেশন সিঁদুর ব্যর্থ হয়েছে তাই তারা আফগানিস্তানকে দিয়ে বড় রকম একটা প্রতিশো দিতে চেয়েছিল কালকে ভারতীয় গণমাধ্যমগুলো দেখেছেন কালকে ভারতীয় পাকিস্তানের বিশাল অঞ্চল দখল করে ফেলেছে পুরো সীমান্ত দখল করে ফেলেছে হাজার হাজার সেনা মরে পড়ে আছে ওরে বাপরে বাপ ওরা যে এত বড় আল্লাহ কি বলবো যে ঠিক একই কায়দায় অপারেশন সিঁদুর শুরু করে ওরা বলছে লাহোর শেষ করাচি শেষ সেনাপ্রধান শেষ পুরো অর্ধেক পাকিস্তান দখল করে ফেলেছে কাশ্মীর এখন ভারতের দখলে আজাদ কাশ্মীর আমরা দেখলাম কয়েক ঘন্টা পর ওরাই কেতে গেছে পাকিস্তান ঠিকই আছে ওদের কি বলে রাফাল টাফাইল মোটামুটি হোতায় দিছে পাকিস্তান তো এরা মিডিয়াটা এক কথা বলতে পারি চরম মানে ভয়াবহ একটা মিডিয়া এরা সকালের রাত বানায় রাত্রে সকাল বানায় তো কালকে ভারতীয় মিডিয়া যে তথ্যগুলো দিয়েছে ভয়াবহ সেই মিডিয়ার তথ্যগুলোর সত্যতা কিঞ্চিত নাই অর্থাৎ আফগানরা পাকিস্তানে স্ট্রাইক চালাবার পর পাকিস্তান যে পাল্টা জবাব দিয়েছে এত ভাব মানে ভয়াবহ ভাবে আফগানরা লাস্টে বলছে যে আমরা আক্রমণ করব না পাকিস্তান যদি আক্রমণ থেকে সরে যায় আক্রমণ বন্ধ করে তাহলে আমরা সরে যাব কে বলছে আফগানরাই বলছে যে আমরা আর এটাকে যাব না আমরা পাকিস্তানের সাথে আলোচনা করতে চাই কারণ পাকিস্তান সেনাবাহিনী যখন পাল্টা জবাব দিছে আফগানিস্তান বুঝে গেছে যে এই ধোলাইটা পাকিস্তান আমার দিচ্ছে না পাকিস্তান ভারত মনে করে দিচ্ছে তো এখানে আমি মনে করছি আমাদের তালেবানের ভাইরা কূটনীতিতে ভুল করেছে তারা এই হুমকিটা বা এই ঘোষণাটা আফগানে বসে দিলেও সমস্যা নাই সৌদি আরবে বসে দিলে হতো না তারা দিয়েছে ভারতে বসে তো এখন ভারত আর আমেরিকা এই দুটো মুসলিম দেশকে লাগিয়ে দিচ্ছে দিয়ে তারা ফায়দা নেবে আর মুসলিম দেশ দুটো লেগে গেছে তাই ইরান কাতার তুরস্ক সৌদি আরবের মতো রাষ্ট্র কথা বলছে যে তোমরা শান্ত হও এই লড়াই নিজেদের মধ্যে হানাহানি বন্ধ করো আপাতত আজকের জন্য যে যখন লাইফটি করছি হানাহানি বন্ধ আছে কিন্তু গত রাতের আপডেট এখন আস্তে আস্তে বিচ্ছিন্নভাবে আসতেছে পাকিস্তান বলছে যদি আফগানের ভূমি ব্যবহার করে আক্রমণ অব্যাহত থাকে তারা সামনে আরো বড় রকম জবাব দেবে এখন আফগানিস্তানকে যে কোনোভাবেই দাদাদের এজেন্সি রকে কন্ট্রোল করতে হবে আর আফগানিস্তান যদি মনে করে তাদের ভূমিতে অন্য কাউকে বসে বা ব্যবহার করে আক্রমণের সুযোগ করে দিবে তাহলে আফগানিস্তান সামনে বড় আক্রমণের শিকার হবে এক্ষেত্রে আফগানিস্তানকে কন্ট্রোলে আসতে হবে আর পাকিস্তানকে মনে রাখতে হবে একজন আফগান মারা যাওয়া মানে তার নিজের একজন ভাই মারা যাওয়া সো পাকিস্তানের যে ভাবে আফগানিস্তানে তাদের পররাষ্ট্রনীতি পররাষ্ট্রমন্ত্রীকে পাঠিয়ে বা যে কোনোভাবে দুই দেশের মধ্যে সম্পর্ক উন্নয়নের নজর রাখতে হবে পাকিস্তান যে আমেরিকার দিকে তাকিয়ে থেকে আফগানকে অ্যাভয়েড করে চলছে এই নীতি থেকেও সরে আসতে হবে যে নীতি ইমরান খান নিয়েছিলেন সেই নীতিতে পাকিস্তানকে ফিরে আসতে হবে কারণ ইমরান খানই মূলত আফগান তালেবানকে মুক্ত করেছিল বা পাকিস্তান আফগানিস্তানকে নেটো বা আমেরিকার হাত থেকে মুক্ত করেছিল আইএসআই দিয়ে এবং ইমরান খান তার নিজের প্রজ্ঞা দিয়ে তো সেই জায়গাটিতে আবার ফিরে আসতে হবে দর্শক এখন যে কোনোভাবে ভারত আবারও আফগানকে খেপিয়ে বা অ কিছু মামুলি অস্ত্র টস্ত্র দিয়ে পাকিস্তানের মধ্যে একটা অস্থিরতার চেষ্টা করবে আর আফগানিস্তান যদি ভুল পররাষ্ট্রনীতিতে পা দিয়ে বসে আমরা অনেকে আফগানিস্তানকে অনেক কিছু ভেবে বসি আবারও বলছি আমেরিকার সাথে আফগান যুদ্ধে আফগান তালেবানের যুদ্ধে লক্ষ লক্ষ তালেবান মারা গেছে পাকিস্তানের লক্ষ লক্ষ না হাজার হাজারও মারা যায়নি বাট পাকিস্তান শেষ পর্যন্ত ক্লান্ত হয়ে গেছে এখান থেকে যা নেওয়া নিয়ে গেছে ক্লান্ত হয়ে গেছে মানে কি পাকিস্তান সরি পাকিস্তান আমেরিকা আমেরিকা এখানে বিশটা বছর থেকে আর কতদিন থাকবে বলেন শেষ পর্যন্ত ওরা দেখলো যে এখানে পুরে থেকে আমাদের লাভ নেই ওরা চলে গেছে কিন্তু ওরা যে ক্ষতি আফগানিস্তানের করে দেওয়ার করে গেছে যে সম্পদ লুটে নেওয়াটা নিয়ে গেছে বিষয়টা ক্লিয়ার আর আফগানের তালেবানরা সম্মুখ যুদ্ধে কখন আসবে না তারা পাহাড়ে বসবে কিছু বিক্ষিপ্ত চোরাগুপ্তা বা কিছু গেরিলা অ্যাটাক করে আবার তারা সরে পড়বে তো এটা তো পাকিস্তানের সাথে সম্ভব না কারণ পাকিস্তানিরাও আফগানদের প্রতিবেশী দেশ একই আবহাওয়া একই ভৌগোলিক অবস্থায় একই কি বলবো ভাষাগত মিল আছে তো পাকিস্তান এখানে আফগানকে যে ধাক্কাটা দিতে পারবে যেটা আমেরিকা পারেনি সেটা পাকিস্তান পারবে তাহলে পাকিস্তানের সাথে আফগানিস্তানের এই অসম লড়াইটা দুটো মুসলিম দেশকে ক্ষতিগ্রস্ত করবে সো এখন দুই দেশকে অবশ্যই নিজেদের স্বার্থে এই হানাহানি বন্ধ করতে হবে দর্শক আজ আবারও আপডেট দেওয়ার চেষ্টা করব শেষ একটি কথা বলছি আমার এই চ্যানেলটি বহু মানে আমার ভিডিওগুলো বহু চোরের কবলে পড়েছে আপনাদের আমি একটা ভিডিও দেখাই একটু আপনারা যারা আছেন লাইভে দেখলে বুঝবেন যে আমার চ্যানেলের একটা ভিডিও একজন চুরি করে আমার ভিডিও দেখাচ্ছেন কি ইন্টারেস্টিং ব্যাপার যে আমার ভিডিওতে যা মানে যে দর্শক দেখছে তার চেয়ে কয়েক গুণ বেশি তার চ্যানেলেই দেখছে মানে চোরের চ্যানেলে আর আমাদের চ্যানেলগুলোকে সিস্টেমে সমস্যা করতেছে আমাদের ওই র্যাঙ্ক কমায় দিচ্ছে কারণ আমরা ওই যে দখলদারদের নিয়ে কথাটা বলি তাই কি করতেছে দেখেন আমাদের এই মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবারের চ্যানেলের দর্শক নেই একজন নয় দশ হাজার মাত্র সেই চ্যানেলটাই আমি আপনাদেরকে এক নজর দেখাচ্ছি আপনারা দেখলে বুঝবেন যে কি সিস্টেমে চলছে এই দেখেন একটা চ্যানেল দর্শক এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে চ্যানেলটা এখন দেখতে পাচ্ছেন এটা এক ভিডিও চোরের চ্যানেল এটা একটা ভিডিও চোরের চ্যানেল তার নামটা ভালো করে দেখেন প্রতিদিনই আমার ভিডিওগুলো সে চুরি করে দিচ্ছে আমি তাকে নতুন করে আজকে স্ট্রাইক দেওয়ার পরিকল্পনা করছি আমি ভিডিও শেষ করে আজকে তাকে একাধিক ভার সতর্ক করা হয়েছে আমাদের টিমের পক্ষ থেকে আজকে তাকে আমি স্ট্রাইক দেব কারণ সে ফুল ভিডিওগুলো চুরি করে আপলোড দিয়ে দিচ্ছে কারণ এই চ্যানেলগুলি ভবিষ্যতে কি করবে অনেকেই ভাবেন যে চ্যানেলগুলো আমার কিন্তু পরক্ষণে যখন দেখবেন যেটা আমার না কিন্তু এখান থেকে তারা এমন কিছু করবে পরে পুরো দায়ভার আমাকে নিতে হবে এবং অনেকেই মনে করবেন যে এটা আমি করেছি কিন্তু আমি তো ব্যক্তিটা এই চ্যানেল না এটা আমার চ্যানেল না এটা ফেক এটা চোরের চ্যানেল আপনার স্ক্রিনে কি দেখতে পাচ্ছেন দর্শক ভালো করে দেখেন আপনারা এটা হলো সেই চ্যানেল কি নাম চ্যানেলটার প্রাইম মিডিয়া যারা আমার নিয়মিত দর্শক তাদেরকে বলবো এই চ্যানেলটিকে আনসাবস্ক্রাইব করবেন করবেন বেশি বেশি রিপোর্ট কারণ এরাই আমাদের মূল চ্যানেলগুলোকে ক্ষতিগ্রস্ত করছে চোরদের থেকে অবশ্যই আপনারা বাঁচান আমরাও বাঁচি এরকম শুধু আজকে একটি দেখিয়েছি বাকিদেরকে আগামী দিন থেকে আমি দেখানো শুরু করব আবারও বলছি এই চ্যানেলটি আমার নয় এটি ভিডিও চোরদের চ্যানেল সো আপনারা সতর্ক থাকবেন ভালো করে দেখুন চ্যানেলের লোগো টোগো সব আমি দেখাচ্ছি এবার আপনারা ভালো করে দেখে নিন এই নামের যে চ্যানেলটি আছে প্রাইম হরাইজন মিডিয়া আমি ভালো করে বুঝতে না তাই তো লিখছে নাকি এটা আমার চ্যানেল নয় এটা একটা ফেক ভিডিও চোরের চ্যানেল আপনারা এই চ্যানেলটাকে অবশ্যই আনসাবস্ক্রাইব করবেন রিপোর্ট করবেন বেশি বেশি আমি নতুন করে আগামীতে আরও বেশ কিছু চোরের পরিচয় তুলে ধরার চেষ্টা করব এবং এদেরকে যে কোনোভাবেই সাহসতা করার জন্য যে সিস্টেমগুলো আছে ইউটিউবে সেই ব্যবস্থাগুলো নেব দর্শক ভালো থাকবেন আল্লাহ হাফিজ ওপেন দাস মানে সত্যকে সত্য বলা মিথ্যেকে মিথ্যে বলা আমরা শোনা কথা নয় চোখে যা দেখি তাই বলি